স্বাগতম সবাইকে ম্যাথ আওয়ার উইথ হারুনের পক্ষ থেকে। নির্ণায়কের প্রশ্ন সমাধান পর্বের ধারাবাহিকতায় আজকে আমরা পর্ব নয় দেখব। নয় নম্বর পর্বে আমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে বিস্তার না করে প্রমাণ। তো চলো আমরা শুরু করে দেই। প্রথম যে প্রশ্ন, প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এই নির্ণায়কটার মান এই অংশটা দেখাইতে হবে এবং সেটা বিস্তার না করে। আমরা বলে আসছি যে বিস্তার না করে মানে আমাদের বৈশিষ্ট্য অ্যাপ্লাই করতে হবে। সো আমরা বৈশিষ্ট্য কীভাবে অ্যাপ্লাই করতে পারি এই বিষয়টা একটু খেয়াল করব, খুব সুন্দরভাবে বোঝা যাবে। দেখো, আমরা যদি প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করি তাহলে কিছু একটা তৈরি হবে। কি তৈরি হবে আমরা একটু দেখি। দেখো, আমরা লিখলাম বা বা প্রথম কলামের সাথে আমরা দুই এবং তিন নম্বর কলাম যোগ করতে চাই। প্রথম কলামের সাথে দুই তিন যোগ করি যদি, তাহলে কি থাকবে? B plus C plus C plus A plus A plus B. এরপর সেম কিউ প্লাস আর এর সাথে যোগ হচ্ছে আমাদের আর প্লাস পি, তারপর হচ্ছে P plus Q, P plus Q. নিচে আমাদের যোগ হচ্ছে Y plus Z plus Z plus X plus X plus Y. বাকি যারা আছে তারা তো ঠিক থাকলোই। এখানে ছিল আমাদের সি প্লাস এ, এখানে ছিল আর প্লাস পি, এখানে ছিল জেড প্লাস এক্স, আর এই দিকে ছিল আমাদের এ প্লাস বি, এখানে ছিল পি প্লাস কিউ, এখানে ছিল এক্স প্লাস ওয়াই। এই অংশটা আমাদের ছিল। সাইড নোট অবশ্যই দিতে হবে। সাইড নোটে আমরা কি করছি, কলাম ওয়ান প্রাইমটা কিভাবে পাইলাম, column one plus column two plus column three করে, সেটা আমরা সাইড নোটে দিয়ে দিলাম। এরপরে কি করতে পারি, দেখো এখানে যদি খেয়াল করো দেখবা যে বি আছে দুইটা, সি আছে দুইটা, এ আছে দুইটা, তার তাহলে আমরা এখান থেকে একটা টু কমন নিতে পারি। সো আমরা একটা টু কমন নিলাম, টু কমন নিলে উপরে থাকে A plus B plus C. নিচেরটার ক্ষেত্রেও খেয়াল করো, দেখো সবগুলাই দুইটা দুইটা করে আছে, দুইটা কিউ আছে, দুইটা পি আছে, দুইটা আর আছে। সো টু কমন নিলে P plus Q plus R এই অংশটা থাকে। এটা যদি খেয়াল করি, এখানে যদি আমরা টু কমন নেই তাহলে থাকবে কি, থাকতেছে হচ্ছে X plus Y plus Z, এই অংশটা থাকে। আর এই দিকে যারা ছিল তারা ঠিক আছে। এখানে আমরা লিখলাম সি প্লাস এ, এখানে লিখলাম আর প্লাস পি, এখানে লিখলাম জেড প্লাস এক্স।
এদিকে ছিল এ প্লাস বি, এখানে ছিল পি প্লাস কিউ, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এটা আমরা লিখতেই পারি। এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে টুটাকে বাইরে নিয়ে আসা। সো এইখানে যে টুটা ছিল এটাকে আমরা বাইরে নিয়ে আসবো, বা এখান থেকে আমরা টুটারে বাইরে নিয়ে আসলাম, ভিতরে থাকে কি? ভিতরে থাকে A plus B plus C, নিচে থাকে P plus Q plus R, এখানে থাকে X plus Y plus Z. এই জায়গায় থাকে আমাদের সি প্লাস এ, এখানে থাকে আর প্লাস পি, এখানে থাকে জেড প্লাস এক্স। এইদিকে থাকলো আমাদের এ প্লাস বি, এখানে থাকে পি প্লাস কিউ, এখানে থাকে এক্স প্লাস ওয়াই। এটুকু আমরা লিখতেই পারি। এরপরে দেখো, এরপরে আমরা কি ক্যালকুলেশন করতে পারি, বা আমরা এই যে প্রথম কলাম যেটা ছিল, যেটাকে প্রাইম করে পাচ্ছি আমরা, এটা কলাম ওয়ান প্রাইম ছিল, কলাম ওয়ান প্রাইম থেকে কলাম থ্রিটা বিয়োগ দিয়ে দেব। বিয়োগ দিলে কি হবে আমরা একটু খেয়াল করি। দেখো আমরা এখানে লিখতে পারি A plus B plus C minus A minus B, তারপর লিখতে পারি P plus Q plus R minus P minus Q, এখানে লিখতে পারি X plus Y plus Z minus X minus Y, বাকি যারা ছিল তারা unchanged. So C plus A এখানে ছিলই, আর প্লাস পি, তারপর হচ্ছে এক্স প্লাস জেড বা জেড প্লাস এক্স, আর এখানে ছিল কি, এখানে ছিল A plus B, P plus Q এবং এখানে ছিল আমাদের এক্স প্লাস ওয়াই। কীভাবে পাচ্ছি আমরা এটা বলো তো? এটা আমরা কলাম ওয়ান, এটা অলরেডি একবার প্রাইম করছি, সো এটা হচ্ছে double prime equal column one minus column three. Column one prime ছিল একবার যেহেতু প্রাইম করে তারপর আমরা বিয়োগ করছি, সো এটা আমরা লিখলাম। এরপর লিখলাম বা এখান থেকে কি লেখা যায় দেখো তো, এ বি এ বি বাদ যাবে, শুধু সি থাকবে না। ওকে ফাইন, তাহলে আমরা লিখলাম এখানে থাকে সি, নিচে থাকে আর এবং নিচে থাকে জেড, আর এইদিকে থাকে সি প্লাস এ, এখানে থাকে আর প্লাস পি, এখানে থাকে এক্স প্লাস জেড, এদিকে থাকে আমাদের এ প্লাস বি, এখানে থাকে পি প্লাস কিউ, এখানে থাকে এক্স প্লাস ওয়াই। সো আমরা এটা লিখতে পারি। এরপরে একটু কাজ করতে পারি আমরা, সেই কাজটা কি আসলে দেখো, এই কলাম থেকে এই কলামটা বাদ দিতে পারি। সো বাদ দিলে কি হবে, আমরা এখানে যদি বাদ দিই তাহলে দেখতে পাবো এটা হচ্ছে সি আর জেড ঠিক ছিল। এখানে এই কলাম থেকে যদি এই কলাম বাদ দেই তাহলে C plus A minus C হয়ে যাবে কত? এ। তো আমরা আগে লিখলাম C plus A minus C, তারপর লেখা যায় P plus R minus R, তারপর লেখা যায় X plus Z minus Z, আর এইদিকে যা ছিল তা তো আছেই, এ প্লাস বি, এটা হচ্ছে পি প্লাস কিউ, এটা হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই, এটা আমরা লিখতে পারি। এই পরিবর্তনটা কিভাবে লিখবো আমরা দেখো, এই কলাম টু যেটা ছিল কলাম টু থেকে এইটা আমরা বিয়োগ দিছি। সো আমরা লিখলাম কলাম টু যেহেতু ফার্স্ট আমরা হিসাব করতেছি, সো তাই হচ্ছে column two prime equal column two minus, এটা কিন্তু অলরেডি আমরা দুইবার প্রাইম করে পাইছি, সেই জিনিসটা বিয়োগ দিছি। সো আমরা এখানে লিখলাম column one double prime. So এই জিনিসটা আমরা লিখতে পারি। এরপর আসি, এরপর কি লেখা যায় দেখো তো, এরপর আমরা লিখতে পারি টু, এখানে থাকে সি আর জেড, এখানে থাকে বিয়োগ করে দিলে এ, এখানে থাকে হচ্ছে আমাদের পি, এখানে থাকে হচ্ছে এক্স, এখানে থাকে হচ্ছে এ প্লাস বি, এখানে আমরা লিখতে পারি পি প্লাস কিউ, এখানে লিখতে পারি পি প্লাস কিউ, এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই। এরপরে জাস্ট ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনের সিস্টেম কি, আমাদের নির্ণায়কের যে বৈশিষ্ট্য ছিল বৈশিষ্ট্য অ্যাপ্লাই করতে হবে। কোনো একটা সারি অথবা কোনো একটা কলামে যদি যোগ অথবা বিয়োগ আকারে থাকতো তাহলে আমরা আলাদা করে দুইটা নির্ণায়ক নিতে পারতাম। সো এই বৈশিষ্ট্যটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এখানে লিখলে কি হবে দেখো, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এখানে থাকে সি আর জেড, এখানে থাকে এ পি এক্স, তাহলে প্রথম উপাদান নিলাম আমরা, প্রথম উপাদান হচ্ছে এ পি এক্স, এটা একটা নির্ণায়ক গঠিত হইল, প্লাস অপর একটা নির্ণায়ক গঠিত হবে সি আর জেড, এখানে হচ্ছে এ পি এক্স, এখানে হচ্ছে বি কিউ ওয়াই, এটা থাকে। সো এখন খেয়াল করি আমরা এইখানে দুইটা কলাম কিন্তু পাশাপাশি কি হয়ে গেছে সমান। আমরা জানি যে কোনো দুই সারি অথবা দুই কলাম সমান হইলে ওই নির্ণায়কের ভ্যালু হয়ে যাবে জিরো। সো এই টোটালটা হয়ে যাবে জিরো। তাহলে টু এর সাথে গুণ থাকতেছে কেবলমাত্র সি আর জেড, এখানে থাকে এ পি এক্স, এখানে থাকে বি কিউ ওয়াই, এই জিনিসটা থাকে। একটু যদি প্রমাণ দেখো তোমরা, প্রমাণের মধ্যে দেখবা এই এ পি এক্স এটা আছে প্রথমে, তারপর মাঝখানে আছে বি কিউ ওয়াই এবং শেষে আছে সি আর জেড। তার মানে কলামগুলোর এক্সচেঞ্জ করতে হবে। কি করব, এইটারে এইখানে নিয়ে যাব, এইটারে এইখানে নিয়ে যাব। আমরা জানি কলামের পাশাপাশি স্থানান্তর করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। সেখানে আমরা লিখতে পারি মাইনাস টু, এ চলে আসলো এখানে পি এক্স, এখানে চলে গেল সি আর জেড, এখানে থাকলো বি কিউ ওয়াই। এরপর কি বলছি আমরা যে আমাদের প্রমাণে বি এর অংশটা মাঝে আছে, সি এর অংশটা পরে আছে, তাহলে এই দুইটার আবার পাশাপাশি স্থানান্তর করতে হবে। সেবার যদি স্থানান্তর করি চিহ্ন আবার চেঞ্জ হয়ে যাবে, বা তখন আগে থেকেই কি ছিল মাইনাস, আরও একটা মাইনাস সামনে এসে হয়ে যাবে প্লাস টু হয়ে গেল। এখানে থাকে এ পি এক্স, এখানে চলে আসলো বি কিউ ওয়াই, এখানে চলে গেল সি আর জেড। তাহলে এইটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। সো এই জিনিসটা হচ্ছে অ্যান্সার। সো আমরা লিখে ফেললাম, প্রুফ করে ফেলছি, যেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো বিষয়টা আমি দেখাই একটু, এই ক্ষেত্রে খেয়াল করো, দেখো আমাদের এখানে প্রমাণ করতে বলছে কি এ পি এক্স প্রথমে আছে, বি কিউ ওয়াই, তারপর হচ্ছে সি আর জেড। আমরা কিন্তু লাস্ট পর্যন্ত তাই দেখাইছি। দেখো এ পি এক্স, তারপর হচ্ছে বি কিউ ওয়াই, তারপর হচ্ছে সি আর জেড। আশা করি এই বিষয়টা বুঝতে পারছি। তো চলো এবার পরের কোশ্চেনটাতে যাই। পরের প্রশ্নে আমাদের কি বলছে যে বলছে যে এই নির্ণায়কটার মান জিরো দেখাইতে হবে। তো এটা আমরা বৈশিষ্ট্য অ্যাপ্লাই করব, বৈশিষ্ট্য সহজভাবেই অ্যাপ্লাই করা যায়। তাহলে আমরা প্রথমে উপাদানগুলো আলাদা করে নেব। সেখানে লিখলাম এ এ এ, আমি প্রথম উপাদান নিছি, এই অংশ নিছি, এটাকে আমি নেই নাই। তারপর বাকিগুলো লিখবো, বাকি যেগুলো আছে সেভাবেই লিখবো। এ প্লাস থার্টিন বি, তারপর হচ্ছে এ প্লাস ফিফটিন বি, তারপর হচ্ছে এ প্লাস সেভেন্টিন বি, এটা লিখতে পারি। পরেরটা যা ছিল তাই, এ প্লাস ফোরটিন বি, এটা হচ্ছে এ প্লাস সিক্সটিন বি, এটা হচ্ছে এ প্লাস এইটিন বি। আরেকটা কি থাকলো প্লাস, যেহেতু প্রথমটাকে আমরা ভাগ করে নিচ্ছিলাম বা প্রথমটাকে ভেঙে দিছি, সো এটা হচ্ছে আমাদের টুয়েলভ বি, এটা হচ্ছে ফোরটিন বি, এটা হচ্ছে আমাদের সিক্সটিন বি। এখানে থাকে কত? এখানে থাকে এ প্লাস থার্টিন বি, এখানে থাকে এ প্লাস পনেরো বি, এখানে থাকে এ প্লাস সেভেন্টিন বি, এখানে থাকে ফোরটিন বি প্লাস এ, একটু পরে লিখলাম, তারপর এ প্লাস সিক্সটিন বি, এখানে থাকে এ প্লাস এইটিন বি, এটা আমরা লিখতে পারি। এরপর এখানে দেখো আমরা এখানে চাইলে অন্যভাবে ক্যালকুলেশন করতে পারতাম, যে কোনোভাবে ক্যালকুলেশন করা যায় আসলে। কারো যদি মনে হয় যে আমি আবার এখান থেকে নির্ণয় গঠন করতে চাই, তো ওকে ফাইন, নির্ণয় গঠন করতে পারবে। কারো যদি মনে হয় যে না আমি নির্ণয় গঠন করব না, বিয়োগ করে হিসাব করতে চাই, সেটাও করতে পারবে। সো আমি একটু বিয়োগ করে হিসাবটা দেখাই, দেখো তাহলে সহজ হবে, লাইন সংখ্যা বাড়বে না বেশি, বাট বারবার নির্ণয় গঠন করলে এটার লাইন সংখ্যা অনেক বেড়ে যাবে। আমরা কি করলাম, এই কলাম থেকে এই কলামটা বিয়োগ দেব। So A plus thirteen B minus A minus fourteen B, এখানে লিখতে পারি A plus fifteen B minus A minus sixteen B, এখান থেকে লিখতে পারি A plus seventeen B minus A minus eighteen B, আর এইদিকে যা ছিল তা তো আছেই, A plus fourteen B, A plus sixteen B, A plus eighteen B, এটা আমরা লিখতে পারি। পরেরটার ক্ষেত্রে আমরা সেম কাজ যদি করতাম তাহলে কি দাঁড়াইতো দেখো, এখানে আমাদের কি ছিল, এই অংশটা ছিল, আমরা এই দুইটার মধ্যে বিয়োগ করে দিতে পারি। সো আমরা বিয়োগ করে দেব, এখানে থাকে আমাদের টুয়েলভ বি, এখানে থাকে ফোরটিন বি, এখানে থাকে আমাদের সিক্সটিন বি। এই দুইটার মধ্যে যদি বিয়োগ করতাম তাহলে বিয়োগ করলে কি দাঁড়াইতো আসলে, এখানে যদি বিয়োগ করতাম, একবারে বিয়োগ করে দিচ্ছি, এ এ কাটা যাবে, তেরো থেকে চোদ্দো বাদ দিলে হচ্ছে মাইনাস বি থাকবে। তারপর এখান থেকে যদি এ এ কাটা যায় এখানেও থাকবে মাইনাস বি, এখান থেকে এটা যদি বাদ দিই আমরা তাহলে কি থাকবে, এখান থেকে থাকবে মাইনাস বি, এটা থাকে। আর এই দিকে ছিল এই অংশটা, সেখান থেকে আমরা লিখতে পারি কি, এখানে লিখতে পারি fourteen B plus A, A plus sixteen B, তারপর হচ্ছে এ প্লাস এইটিন বি, এরকম কিন্তু লেখা যায়। এরপর আসি বা, এখানে কি থাকে দেখো তো, এখানে থাকে এ এ এ, এখানে এ এ কাটা যায়, এই দুটোর মধ্যে বিয়োগ করলে হচ্ছে কত মাইনাস বি, এটা থাকে। তারপর এই দুটোর মধ্যে বিয়োগ করলে হচ্ছে কত আমাদের, এই দুটোর মধ্যে বিয়োগ করলে হচ্ছে মাইনাস বি, তারপর কি থাকে, তারপর হচ্ছে এগুলোর মধ্যে বিয়োগ করলেও থাকবে হচ্ছে মাইনাস বি। এদিকে যা ছিল তা তো আছেই, A plus fourteen B, A plus sixteen B, A plus eighteen B, এটা লিখতে পারি আমরা। প্লাস এখানে আসি দেখো, এখান থেকে কি কমন যাবে, বি কমন যাবে, ওকে ফাইন, আমরা বি কমন নিতে পারি। এবার এটাতে একটু ক্যালকুলেশন করি আমরা, আগে থেকে কি ছিল টুয়েলভ বি, এটা হচ্ছে ফোরটিন বি, এটা হচ্ছে সিক্সটিন বি, এখানে থাকে minus B minus B minus B, common নিতে পারতাম আমরা। এই যে এবার খেয়াল করো তো, এই কলাম থেকে এই কলামটা আমরা বিয়োগ দিতে চাই, তাহলে চোদ্দো বি থেকে বারো বি বাদ দিলে কত থাকবে টু বি, আর আগে থেকে ছিল প্লাস এ। পরেরটাতে ষোলো বি থেকে চোদ্দো বি বাদ দিলে হবে টু বি প্লাস এ, পরেরটায় আঠারো বি থেকে ষোলো বি বাদ দিলে হবে টু বি প্লাস এ। এখানে আমরা কি কি করছিলাম বলো তো, এই যে এই অংশটার থেকে আমরা যেটা লিখছিলাম, এখানে আমরা লিখছি কলাম টু, আমরা এখানে লিখলাম কলাম টু প্রাইম, এটা পাইছি কিভাবে column two minus column three করে, তো দুইটার জন্যই দুইটা নির্ণায়কের জন্যই সেম কাজটা করছিলাম আমরা, একটা লিখে দিলেই হবে, সেটা আমরা লিখে দিলাম। পরে এই ক্ষেত্রে এটা দেখাচ্ছি। এরপরে কি দেখানো যায় দেখো তো, এরপর আমরা লিখতে পারি বা আমরা যদি এখানে হিসাব করি আমরা কি কি কমন নিতে পারি, এখান থেকে মাইনাস বি কমন যাবে, সো মাইনাস বি কমন নিলাম, মাইনাস বি কমন নিলাম। এখান থেকে কি কমন যাবে, এ কমন যাবে, এ কমন নিলাম, বাকি থাকলো কি one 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 one, এখানে থাকে C plus sorry A plus fourteen B, A plus sixteen B, তারপর থাকে A plus eighteen B plus. এবার এখানে খেয়াল করি আমরা, দেখো এইখান থেকে কি কমন যায়, মাইনাস বি কমন যায়, সো আমরা মাইনাস বি রে কমন নিয়ে নিলাম। আর এই যে এই কলামটা, এই কলামটা থেকে কি কমন যায়, A plus two B, so A plus two bio common নিয়ে নিলাম। যদি কমন নেই তাহলে এখানে কি থাকে, এখানে থাকে বারো বি, এখানে থাকে চোদ্দো বি, এখানে থাকে ষোলো বি। এটা হয়ে গেছে ওয়ান ওয়ান ওয়ান, এটাও হয়ে গেছে ওয়ান ওয়ান ওয়ান। সো এটা আমরা লিখতে পারি। আমরা কি জানি বৈশিষ্ট্য অনুযায়ী যে যে কোনো দুই সারি অথবা যে কোনো দুই কলামে যদি একই উপাদান থাকে তাহলে তার মান কত হবে, জিরো হবে। সো এই নির্ণায়কটার মান হচ্ছে জিরো প্লাস পরের যে নির্ণায়ক, যেহেতু দুইটা কলাম সেম, এটা হয়ে যাবে কত, জিরো। আমাদের দেখাইতে বলছে কি, আমাদের দেখাইতে বলছে হচ্ছে জিরো আসবে। সো আমরা দেখাইছি এটা হচ্ছে জিরো আসবে। ওকে ফাইন, তাহলে ক্লিয়ার, আমরা এটা বুঝতে পারলাম। পরের এই প্রবলেমটাতে আসি আমরা। এই প্রবলেমটাতে আমাদের কি বলছে দেখো, বলছে যে এই জিনিসটার মান কত দেখাইতে হবে, জিরো। এটাও কোয়াইট সিম্পল আগের মতোই। সো আমরা এখানে কি করলাম বা শুরু করলাম হচ্ছে আমরা এখানে লিখলাম আগে থেকে কি ছিল এক্স ওয়াই জেড, এখানে ছিল minus A minus B minus C. আমি একবারেই ক্যালকুলেশন স্টার্ট করে দিলাম। এখানে ছিল এক্স ওয়াই জেড, এটা একটা হবে প্লাস হবে, যেহেতু এই অংশে মাঝখানে প্লাস ছিল, প্লাস এখানে কি দাঁড়াবে, এখানে দাঁড়াবে এক্স ওয়াই জেড, এখানে ছিল minus A minus B minus C, আর এখানে দাঁড়াচ্ছে এ বি সি। এই অংশটা থাকলো আমাদের। আচ্ছা, এরপরে কি দাঁড়ায়, এইখানে আমরা একটু হিসাব করি দেখো, বা দুইটা সারি এবং দুইটা কলাম যদি কোনো নির্ণায়কের সমান হয় তাহলে সেটার ভ্যালু যে জিরো, আমরা এটা পড়ে আসতেছি বারবার। এখানে খেয়াল করো এই কলাম এবং এই কলাম দুইটা সেম, সেটার ভ্যালু কত হয়ে গেছে, এটার ভ্যালু হয়ে গেছে জিরো প্লাস। এখানে আমরা একটু ক্যালকুলেশন করি দেখো, এই কলামের সাথে যদি এই কলাম যোগ করে দিতাম আমরা তাহলে কি দাঁড়াইতো, X plus X Y Z, এই মাইনাস এর সাথে এ যোগ করলে হচ্ছে জিরো, মাইনাস বি এর সাথে বি যোগ করলে হচ্ছে জিরো, মাইনাস সি এর সাথে সি যোগ করলে কত হচ্ছে জিরো, এইদিকে থাকে এ বি সি। তাহলে আমরা এটারে সাইড নোট আকারে দিলাম কি, দিলাম হচ্ছে কলাম টু প্রাইম, এটা পাচ্ছি আমরা কলাম টু যোগ কলাম থ্রি করে।
পরেরটার জন্য সেটা পেয়ে গেছি। এবার খেয়াল করো, যে কোনো এক সারি অথবা যে কোনো এক কলামের সকল ভুক্তি যদি জিরো হয় তাহলে তার ভ্যালু কত হবে? জিরো হবে। সো জিরো প্লাস জিরো, এখান থেকে আমরা বলতে পারি ওই নির্ণায়কের ভ্যালু কত? ওই নির্ণায়কের ভ্যালু হচ্ছে জিরো। সেটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল। এবার পর্ব নাইনের আমরা লাস্ট প্রবলেমটা দেখব। আমাদের বলছে এই জিনিসটা সমান এই জিনিসটা দেখানো লাগবে। কিভাবে দেখাবো আমরা? আমরা একটু ভালোভাবে খেয়াল করি। দেখো এই অংশটাতে এক্স ওয়াই জেড যদি তৈরি করতে চাই, আমার একটা জেড মিসিং, তাহলে প্রথম কলামটাকে জেড দিয়ে গুণ করব। এখানে যদি এক্স ওয়াই জেড তৈরি করতে চাই, এক্স মিসিং, এখানে এক্স দিয়ে গুণ করব। এখানে যদি এক্স ওয়াই জেড মিশাই মিলাইতে চাই তাহলে ওয়াই দিয়ে গুণ করতে হবে। তো এতটুকু কনফার্ম, এটাকে জেড, এটাকে এক্স, এটাকে ওয়াই দিয়ে গুণ করব। কিন্তু কথা হচ্ছে আমার কাছে তো এই জিনিসগুলো ছিল না, তাহলে গুণ করব কীভাবে? ওই যে আমরা বলছিলাম, বারবার বলে আসি যে আমাদের অভিনয় করে বুঝাইতে হবে যে আসলে আমি আগের লাইনেই আছি, কিন্তু আমার সুবিধা মতো কোনো কিছু অ্যাড করছি। তো আমরা কি করলাম, প্রথমটাকে কি দিয়ে গুণ করব? জেড দিয়ে গুণ করব। আমার কাছে কি জেড ছিল না, এই জন্য আমরা প্রথমেই লিখলাম ওয়ান বাই জেড। এরপর আমরা জেড দিয়ে গুণ করব। জেড দিয়ে গুণ করলে কি হবে? এক্স ওয়াই জেড, এখানে থাকবে এক্স প্লাস ওয়াই, তাহলে নিচেও চলে গেল এক্স ওয়াই জেড, আর নিচে চলে গেল জেড। তো জেড দিয়ে গুণ করছি ভিতরে বলে আমরা জেড দিয়ে ভাগ করছি, আলটিমেট কমন নিলে কাটাকাটি চলে যাবে, ঘুরে ফিরে একই কথা ছিল। পরেরটার ক্ষেত্রেও সেম, এখানে আমরা কি দিয়ে গুণ করব? এক্স দিয়ে। সো এক্স দিয়ে গুণ করলে এক্স ওয়াই জেড, এখানে থাকে ওয়াই প্লাস জেড, এখানে থাকে এক্স ওয়াই জেড, এখানে থাকে আমাদের হচ্ছে এক্স। তাহলে আমাদের কাছে তো এক্সও ছিল না, তাই এটারও ভাগ আকারে দেখানো লাগবে। অনুরূপভাবে ওয়াই ওয়াইটাকেও ভাগ আকারে দেখানো লাগবে। সো এখানে দাঁড়াবে কত? এখানে দাঁড়াবে এক্স ওয়াই জেড, এখানে হচ্ছে জেড প্লাস এক্স, নিচে দাঁড়াচ্ছে আমাদের এক্স ওয়াই জেড এবং নিচে দাঁড়াচ্ছে আমাদের ওয়াই। সো এটা আমরা লিখলাম। সাইড নোট চাইলেই দিতে পারো। Column one, column one into কত দিছি আমরা? কলাম ওয়ান ইন্টু হচ্ছে জেড, তাহলে এটা হচ্ছে আমাদের কলাম ওয়ান প্রাইম। তারপর হচ্ছে কলাম টু ইন্টু, এখানে আমরা দিছি এক্স, এটা হচ্ছে কলাম টু প্রাইম। ও কলাম থ্রি প্রাইম কীভাবে পাচ্ছি? কলাম থ্রি প্রাইম হচ্ছে কলাম থ্রি ইন্টু ওয়াই। সেটা আমরা চাইলে সাইড নোট আকারে দিতে পারি, না দিলেও হবে, টিচাররা এটা ভালো করেই জানে যে কি ঘটনা ঘটাইছে, সেই বিষয়ে আমরা লিখলাম। এরপর আসি, তাহলে বাইরে কি থাকলো? বাইরে থাকলো আমাদের এক্স ওয়াই জেড। এবার ভিতরে খেয়াল করো, এই যে প্রথম সারিটা ছিল, প্রথম সারিটা থেকে কিন্তু আমরা এক্স ওয়াই জেড কমন নিতে পারি। সো আমরা প্রথম সারি থেকে এক্স ওয়াই জেড কমন নিলাম। অনুরূপভাবে দুই নম্বর সারিতেও এক্স ওয়াই জেড ছিল, এখান থেকে আমরা এক্স ওয়াই জেড কমন নিতে পারি। So X Y Z common নিলাম। বাকি থাকলো কি? বাকি থাকলো এখানে থাকে এক্স প্লাস ওয়াই, আর এখানে থাকে ওয়ান, এখানে থাকে জেড, এখানে থাকে ওয়াই প্লাস জেড, এখানে থাকে ওয়ান, এখানে থাকে এক্স, এখানে থাকে জেড প্লাস এক্স, এখানে থাকে ওয়ান, এখানে থাকে ওয়াই, এই অংশটা থাকে। এখন আমরা দেখি আমাদের প্রমাণে কি বলছে। দেখো আমরা যদি একটু প্রমাণের দিকে খেয়াল করি, উপরে ছিল X plus Y, Y plus Z, Z plus X, okay fine, আমরা উপরে ঠিক নিয়ে আসতে পারছি। মাঝখানে ছিল one one one, okay fine, এটাও নিয়ে আসতে পারছি আমরা। তারপর ছিল Z X Y, Z X Y, ঠিক আছে। তো বাকিটুক কীভাবে আসবে, এক্স ওয়াই জেড, এই যে দেখো এখানে একটা এক্স ওয়াই জেড আর একটা এক্স ওয়াই জেড কী করা যাবে, কাটা যাবে। কেটে দিলে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সো আমরা এখান থেকে যদি কেটে দেই তাহলে দেখো কি কি কাটা যায়, এই অংশের সাথে এই অংশ কেটে দেওয়া যায়, বাকি থাকে কত, এক্স ওয়াই জেড। সো এখান থেকে আমরা লিখতে পারতেছি কি একটা এক্স ওয়াই জেড থাকলো, তারপর বাকি যেটা ছিল সেটা তো আছেই, X plus Y, Y plus Z, এটা হচ্ছে জেড প্লাস এক্স, আর এখানে থাকে ওয়ান ওয়ান ওয়ান, এখানে থাকে আমাদের জেড এক্স ওয়াই। সেটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। এই পর্যন্ত এনাফ আমাদের এই কোশ্চেনটার অ্যান্সারের জন্য। বাট এটাকে ফার্দার আমরা আরও ক্যালকুলেশন করে অন্য একটা প্রমাণও করতে পারতাম এবং এটা পরীক্ষার ক্ষেত্রে চাওয়া হইতে পারে। তো আমরা সেটা কীভাবে অ্যান্সার করবো, দেখো আমাদের সামনে কি ছিল এক্স ওয়াই জেড। এখন কোশ্চেনটা হচ্ছে কি চাইতে পারে এখান থেকে, বলতে পারে যে এই টোটালটার মান জিরো, অথবা তোমাকে এখানেই ডিরেক্ট বলতে পারে দেখাও যে এই টোটাল নির্ণায়কটার মান জিরো। সো আমরা ফার্দার একটু ক্যালকুলেশন করে এই প্রমাণটা করে দেখাবো যে এটা আসলে জিরো লেখা যায়। তো ওকে ফাইন, আসি আমরা। তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়াই, আমি যদি প্রথম রোটা ছিল এই প্রথম রো এর সাথে তিন নাম্বার রো যোগ করে দেই তাহলে কি দাঁড়াবে, X plus Y plus Z, তারপর এখানে দাঁড়াবে Y plus Z plus X, তারপর এখানে দাঁড়াবে X plus Z plus Y, এটা লিখতে পারি। আর নিচে যা ছিল তা ঠিক আছে, one Z one X one Y. তাহলে আমরা এখানে কি লিখলাম, রোকে চেঞ্জ করছি, তাহলে রো ওয়ান প্রাইম, এটা হচ্ছে row one plus row three, এটা আমরা লিখতে পারি। এবার খেয়াল করে দেখো তো প্রথম যে রোটা ছিল এই রো এর মধ্যে সবাই সেম কিনা, ডেফিনেটলি সেম। সো আমরা এখান থেকে এক্স ওয়াই জেড আগে থেকেই ছিল, যেহেতু উপরে সবাই সেম আমরা এটারে কমন নিতে পারি X plus Y plus Z. যদি কমন নেই তাহলে উপরে কি থাকে ওয়ান ওয়ান জেড, এখানে থাকে ওয়ান ওয়ান এক্স, এখানে থাকে ওয়ান ওয়ান ওয়াই। এই যে দুইটা সারি কি হয়ে গেছে, একই হয়ে গেছে, যেহেতু দুইটা সারি একই হয়ে গেছে তাহলে এটার মান কত হবে, জিরো হয়ে যাবে। সো X plus Y plus Z into zero, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে সেটা কি হয়ে যাবে? জিরোই হয়ে যাবে। সো আমরা এখান থেকে লিখতে পারি অ্যান্সার হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে জিরো। সেটাও আমাদের প্রমাণ করতে বলতে পারে, তখন আমরা লিখব যে প্রমাণিত, বা অ্যান্সার লিখলেই হবে। আমরা বিষয়টা বুঝলাম। তাহলে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ ছিল এই পর্যন্ত, বাট ফার্দার আরও কোশ্চেন দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি, যেই কোশ্চেনের ক্ষেত্রে বলবে যে নির্ণায়কটার মান জিরো হবে, প্রমাণ করো। আমাদের পর্ব নাইন এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পর্ব টেনে। ধন্যবাদ সবাইকে।